চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলেই জানেন, সকলে অবগত আছেন। এর মধ্যে একটা চেনম্যান পদের একটা পদ ছিল, সকলেই জানেন, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন, আবেদন করেছেন, তাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে, আপনারা সকলে অবগত আছেন। অ্যাডমিট কার্ডও কিন্তু অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো, পরীক্ষাটা যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, একশো পাঁচচল্লিশ পদের বিপরীতে আপনারা যারা পরীক্ষা দিবেন কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং কীভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, কোথায় কোথায় পরীক্ষা হবে, সকল বিষয় আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত বিষয় আজকে আলোচনা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয়বলে আপনারা পেয়ে যাবেন। চেনম্যান এটা মূলত বিশতম গ্রেডের একটি চাকরি। আগামী সতেরো দশ দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অলরেডি সকলেই জানতে পেরেছেন। এখন এইখানে পরীক্ষা অলরেডি আপনাদের ফোনে মেসেজ এসেছে, আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন। পরীক্ষা হবে ভাই এমসিকিউ, আবারও বলতেছি ভাই, এখানে পরীক্ষা হবে এমসিকিউ আকারে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তাই আপনারা সকলে এমসিকিউর প্রিপারেশনটা নেবেন। আবারও বলতেছি, এমসিকিউ পরীক্ষা হবে, চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। তাই যারা এমসিকিউর ভালো প্রিপারেশন নিতে চান তাদেরকে বলবো, আমার কাছে একটা সাজেশন আছে, একদম আপডেট আপডেট সাজেশন। এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়, আন্তর্জাতিক বিষয়, ভূগোল, নৈর্ব্যক্তিক এবং তথ্য প্রযুক্তি, খেলাধুলা বিষয় কিন্তু এবং সাজেশনটা কিন্তু তৈরি করা রয়েছে। এই সাজেশনে জুলাই বিপ্লব আপডেট প্রশ্নবলী, তারপরে এখানে রয়েছে কেয়ারটেকার সরকার, কোটা সংস্কার আন্দোলন, এই যে বিভিন্ন বিষয় নিয়ে একদম জিকে ফাইনাল একটা সাজেশন রয়েছে কিন্তু। তাই যাদের প্রয়োজন আছে স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন যাদের প্রয়োজন আছে। আর যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন, আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। তাই যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার WhatsApp নাম্বারে মেসেজ করুন, আমি সুন্দরভাবে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিতে পারবো। এখন পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা হবে Mahbubur Rahman Mollah college, Milestone college, Motijheel model college, Khilgaon college, Khilgaon school and college, Khilgaon colony college, তারপর হচ্ছে সবুজগাঁও সবুজগাঁও কলেজ, তেজগাঁও কলেজ এবং B T S C ideal school and college. এখানে কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা ঢাকাতে হবে, তাই ভালোভাবে প্রিপারেশন নেবেন। কার কোথায় পড়ছে পরীক্ষা তো জানি না, বিভিন্ন আপনারা কিন্তু বিভিন্ন জেলা বিভাগ থেকে পরীক্ষা দিতে আসবেন, তাই আপ ডাউন একটা খরচ আছে। তাই এই খরচ সামলাইতে হলে কিন্তু শুধু শুধু ওই যে আসবেন আর যাবেন, তাহলে কিন্তু ওই যে ঘুরতে আসবেন তাহলে টাকাই লস। তাই ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসবেন, পড়াশোনা করে নিয়ে আসবেন। ক্যান্ডিডেট প্রচুর, তাই পড়াশোনা যদি করে না আসেন কোনোভাবে পাশ করা সম্ভব না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে আমার WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন। স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে ডিসক্রিপশন বক্সে এই নাম্বারটা চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে। WhatsApp নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে পড়তে পারুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল।